শেনজেন দেশসমূহে অদক্ষ শ্রমিকদের জন্য কর্মসংস্থানের সীমাবদ্ধতার প্রভাব। আপনি জানেন কি? শেনজেন দেশসমূহে অনেক অদক্ষ শ্রমিক সামাজিক ও অর্থনৈতিক সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। কাজের সুযোগের অভাবে তারা কম পারিশ্রমিকের অস্থির চাকরিতে আটকে থাকেন। এ সমস্যার গভীরে যেতে হবে। শেনজেন অঞ্চলে ভাষা দক্ষতার অভাব অদক্ষ শ্রমিকদের বড় চ্যালেঞ্জ। অন্তত 95% চাকরির জন্য স্থানীয় ভাষায় দক্ষতা প্রয়োজন, এমনকি নিম্নস্তরের পেশায়ও। ফলে তাদের চাকরির বাজারে প্রবেশ কঠিন হয়ে পড়ে। ভাষাজ্ঞানের ঘাটতির কারণে তারা তুলনামূলক কম মজুরি পান। অনেক ক্ষেত্রেই তাদের অপ্রাতিষ্ঠানিক কাজে ঠেলে দেওয়া হয়, যেখানে নেই কোনো সুরক্ষা। এতে তাদের জীবনমান নষ্ট হয় এবং চাকরি ছেড়ে দেওয়ার প্রবণতা বাড়ে। উপযুক্ত ভাষা প্রশিক্ষণ, মাল্টিলিঙ্গুয়াল চাকরি পোর্টাল ও ন্যায়সম্মত পলিসি কার্যকর করে এই সমস্যা দূর করা সম্ভব। Coach4Work মতো প্রকল্প দ্বারা মাইগ্র্যান্টদের কর্মসংস্থান সহজ করা উচিত। সমাজের একাত্মতা ও স্থিতিশীল কর্মসংস্থান নিশ্চিত করতে আসুন একসাথে লক্ষ্যে পৌঁছাই। আপনার চারপাশে এমন কেউ আছেন? এ ভিডিও দেখানো, তথ্য শেয়ার করা এবং তাদের পাশে দাঁড়ানো এখনই সময়। কাজে এগিয়ে চলুন। Inclusive workforce.